আমাদের চারপাশে যখন সব কিছু ঘটে যাচ্ছে, দুঃখ, বিপদ, প্রকৃতির শক্তি এবং জীবনের রহস্যময়তা, তখন একটা প্রশ্ন সবার মনে আসে, ঈশ্বর কি সত্যি আছেন? বন্ধু, আপনি কি কখনো এই প্রশ্নটি ভেবে দেখেছেন? অনেকের জন্য ঈশ্বর বিশ্বাসের একটি বিষয়, আবার কারো কারো কাছে এটি যুক্তির দ্বারা নির্ধারিত হওয়ার বিষয়। কিন্তু বাইবেল কি বলে? বিজ্ঞানের এই যুগেও ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ কিভাবে তুলে ধরা যায়? আজ আমরা সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে যাচ্ছি, যেগুলো আপনার মনকে নাড়া দেবে এবং আপনাকে ভাবতে বাধ্য করবে। বন্ধুরা, আসুন আমরা কয়েকটি বিষয় উল্লেখ করি। ১. সৃষ্টির বিশালতা এবং ঈশ্বরের অস্তিত্ব। বাইবেল আমাদের প্রথমে নিয়ে যায় তার সৃষ্টির রহস্যময়তায়। গীতসংহিতা ১৯ অধ্যায় তার ১ পদ, মহাকাশ ঈশ্বরের মহিমা ঘোষণা করছে আর আকাশ তুলে ধরছে তার হাতের কাজ। বন্ধুরা, পৃথিবী, আকাশ, গ্রহ নক্ষত্র এবং আমাদের চারপাশের বিশাল পৃথিবী আমাদের বলে দেয় যে এর সব কিছুর পেছনে একজন মহান স্রষ্টা আছেন। এমনকি বিজ্ঞানও স্বীকার করে যে মহাবিশ্বের শুরুতে কিছু একটা ছিল, একটি কারণ, একটি শক্তি যা সব কিছুর সৃষ্টি করেছে। বাইবেল সেই স্রষ্টাকেই ঈশ্বর বলে পরিচয় করিয়ে দেয়। ২. মানবজাতির নৈতিক বোধ ও ঈশ্বরের উপস্থিতি। বন্ধু, আপনি কি কখনো ভাবেননি যে আমাদের ভিতরে ন্যায় বিচারের ভালো মন্দের ধারণা কেন আছে? এটি বাইবেলে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ঈশ্বর মানবজাতির অন্তরে তার আইন লিখেছেন। রোমীয় ২ অধ্যায় তার ১৫ পদে বলা হয়েছে। এতে দেখা যায় যে আইন কানুন মতে যা করা উচিত তা তাদেরই অন্তরে লেখা আছে। তাদের বিবেকও সেই একই সাক্ষ্য দেয়। তাদের চিন্তা কোনো কোনো সময় তাদের দোষী করে, আবার কোনো কোনো সময় তাদের পক্ষেও থাকে। আমাদের বিবেকই ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ বহন করে, যা মানবজাতিকে নৈতিকতার ধারণা দিয়েছে। ৩. যিশুর জীবন ও কার্যকলাপ। ঈশ্বরের অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণ হল যীশুখ্রিস্টের জীবন ও তার কার্যকলাপ। বাইবেলের সাক্ষ্য অনুসারে যিশু শুধু একজন মহান শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন ঈশ্বরের পুত্র।
ইব্রীয় ১ অধ্যায় ১ থেকে তার ২ পদে বলা হয়েছে, অনেক দিন আগে নবীদের মধ্য দিয়ে ঈশ্বর আমাদের পূর্বপুরুষদের কাছে নানাভাবে অনেকবার অল্প অল্প করে কথা বলেছিলেন, কিন্তু এই দিনগুলোর শেষে তিনি তার পুত্রের মধ্য দিয়ে আমাদের কাছে কথা বলছেন। ঈশ্বর তার পুত্রকে সব কিছুর অধিকারী হওয়ার জন্য নিযুক্ত করলেন। পুত্রের মধ্য দিয়েই তিনি সব কিছু সৃষ্টি করলেন। যিশুর জন্ম, মৃত্যু এবং পুনরুত্থান শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি ঈশ্বরের অস্তিত্বের জীবন্ত প্রমাণ। ৪. প্রকৃতিতে ঈশ্বরের হাতে ছোঁয়া। বিজ্ঞান যতই অগ্রসর হচ্ছে, প্রকৃতির জটিলতা ততই প্রকাশিত হচ্ছে। প্রতিটি জীবিত কোষের ভেতরে একটি জটিল জৈবিক ব্যবস্থা রয়েছে, যা অত্যন্ত নির্ভুলভাবে কাজ করে। এই জটিলতাকে শুধুমাত্র একটি ঘটনার ফল হিসাবে দেখা কঠিন। বাইবেলে বলা হয়েছে, রোমীয় ১ অধ্যায় তার ২০ পদে, ঈশ্বরের যেসব গুণ চোখে দেখতে পাওয়া যায় না, অর্থাৎ তার চিরস্থায়ী ক্ষমতা ও তার ঈশ্বরীয় স্বভাব সৃষ্টির আরম্ভ থেকেই পরিষ্কার হয়ে ফুটে উঠেছে। প্রকৃতির এই জটিলতা এবং সুষমতাই ঈশ্বরের উপস্থিতির অদৃশ্য চিহ্ন বহন করে। ৫. ব্যক্তিগত অভিজ্ঞতা। বহু মানুষ তাদের জীবনে ঈশ্বরের সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা পেয়েছেন, প্রার্থনার মাধ্যমে তাকে অনুভব করেছেন এবং বিভিন্ন সমস্যার সমাধান পেয়েছেন। বাইবেলে বহুবার উল্লেখ করা হয়েছে যে যারা তাকে খোঁজে তারা তাকে খুঁজে পায়। যিরমিয় ২৯ অধ্যায় তার ১৩ পদে ঈশ্বর বলেছেন, যখন তোমরা আমাকে গভীরভাবে জানতে আগ্রহী হবে তখন আমাকে জানতে পারবে। এই ধরনের ব্যক্তিগত সাক্ষ্য ও অভিজ্ঞতা প্রমাণ করে যে ঈশ্বর শুধুমাত্র একটি তথ্য নয়, তিনি বাস্তব এবং জীবন্ত। ৬. বাইবেলের ভবিষ্যৎবাণী ও তার পূর্ণতা। ঈশ্বরের অস্তিত্বের আরেকটি বড় প্রমাণ হল বাইবেলের ভবিষ্যৎবাণী ও তার নির্ভুল পূর্ণতা। হাজার হাজার বছর আগে করা বহু ভবিষ্যৎবাণী আজ পূর্ণ হয়েছে, যেমন যিশুর জন্ম, মৃত্যু এবং ইসরায়েল জাতির পুনরুত্থান। যোহন ১৩ অধ্যায় তার ১৯ পদে যিশু বলেছেন, এটা ঘটবার আগেই আমি তোমাদের বলছি, যেন ঘটলে পর তোমরা বিশ্বাস করতে পারো যে আমি সেই। এই ধরনের ভবিষ্যৎবাণীর নির্ভুলতা ঈশ্বরের পরিকল্পনা ও উপস্থিতির অদৃশ্য প্রমাণ বহন করে।
7, মনের শান্তি ও আত্মিক অভিজ্ঞতা। যারা ঈশ্বরের উপর বিশ্বাস রাখেন তারা প্রার্থনার মাধ্যমে অন্তরে এক অদ্ভুত শান্তি অনুভব করেন, যা বাইরের কোনো ঘটনায় পরিবর্তিত হয় না। ফিলিপীয় 4 অধ্যায় তার 7 পদে বলা হয়েছে, তার ফলে ঈশ্বরের দেওয়া যে শান্তির কথা মানুষ চিন্তা করেও বুঝতে পারে না, খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে সেই শান্তি তোমাদের অন্তর ও মনকে রক্ষা করবে। এই আধ্যাত্মিক শান্তি প্রমাণ করে যে ঈশ্বর আমাদের মনের গভীরে কাজ করেন, যেখানে আমরা স্পষ্টভাবে অনুভব করতে পারি যে আমরা একা নই। 8, ঈশ্বরকে খোঁজার আহ্বান। যারা এখনও ঈশ্বরের অস্তিত্ব নিয়ে সন্দেহে আছেন তাদের জন্য বাইবেল একটি সরাসরি আহ্বান জানায়। যিরমিয় 29 অধ্যায় তার 12 পদ, সেখানে ঈশ্বর বলেছেন, তখন তোমরা আমাকে ডাকবে ও আমার কাছে এসে প্রার্থনা করবে, আর আমি তোমাদের কথা শুনব। ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করার সবচেয়ে সহজ উপায় হল তাকে খুঁজে পাওয়া। যেই মুহূর্তে কেউ তাকে আন্তরিকভাবে খোঁজে, ঈশ্বর তার কাছে নিজের অস্তিত্ব প্রকাশ করেন। 9, বিজ্ঞান ও ঈশ্বরের সংযোগ। অনেকেই মনে করেন যে বিজ্ঞান এবং ঈশ্বরের অস্তিত্ব একে অপরের বিরোধী। তবে সত্য হল, বিজ্ঞান প্রকৃতপক্ষে ঈশ্বরের সৃষ্টির জটিলতা এবং মহিমা দেখায়। আইজ্যাক নিউটনের মতো বহু বিজ্ঞানীরাও ঈশ্বরে বিশ্বাসী ছিলেন। বাইবেলের একটি বক্তব্য বলে, ইব্রীয় 11 অধ্যায় তার 3 পদে, বিশ্বাসের দ্বারাই আমরা বুঝতে পারি যে ঈশ্বরের মুখের কথাতেই এই জগৎ সৃষ্টি হয়েছিল। তাতে বোঝা যায় যা আমরা দেখতে পাই তা কোনো দেখা জিনিস থেকে সৃষ্টি হয়নি। বিজ্ঞানের মাধ্যমে আমরা ঈশ্বরের সৃষ্টির দিনগুলো আরও গভীরভাবে বুঝতে পারি এবং এটি তার অস্তিত্বের আরও বড় প্রমাণ দেয়। বন্ধুরা, এখনও কি আপনি ঈশ্বরের অস্তিত্ব নিয়ে সন্দেহ করছেন?
বাইবেলের প্রচুর প্রমাণ।
এবং আমাদের চারপাশের জগতের বাস্তবতা প্রতিটি মুহূর্তে বলে দেয় যে একজন মহান স্রষ্টা আছেন, যিনি আমাদের জীবন পরিচালনা করছেন। বন্ধু, ঈশ্বরকে খুঁজুন, তার কাছে প্রার্থনা করুন, তাহলে আপনি নিজেই প্রমাণ পেয়ে যাবেন। ইব্রীয় 11 অধ্যায় তার 6 পদে বলা হয়েছে, বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব, কারণ ঈশ্বরের কাছে যে যায় তাকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন এবং যারা তার ইচ্ছেমতো চলে তারা তার হাত থেকে তাদের পাওনা পায়।